হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আমার একটাই যে তুই সিজন টু, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব পাঁচ। ওয়াশরুম থেকে মাথা মুছতে মুছতে বের হয়ে আসে ইউসুফ। কুহুকে রুমের মাঝে না দেখে বেলকুনিতে উকি দিতেই দেখতে পায় কুহুকে। সে বাহিরের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, হালকা পিছন সাইডে দেখা যাচ্ছে। ইউসুফ আর একটু সামনে যেতে দেখলো কুহুর জামার চেন পিঠ পর্যন্ত নেমে এসেছে, ভেতরে অন্তর্বাস দেখা যাচ্ছে। ইউসুফের চোখ কপালে। বাচ্চা বউটি তার এভাবেই ঘর থেকে হয়েছিল নাকি? কুহুর দিক পা বাড়ালো। আর একটু কাছে যেতে ইউসুফ চোখে পড়ে পিঠ থেকে কিছুটা উপরে আর ঘাড় থেকে কিছুটা নিচে লাল হয়ে থাকা জন্মদাগটি। এটি যেন ইউসুফের দুর্বলতা। এই দাগটি যতবার দেখে মুহূর্তেই তার যেন পুরো পৃথিবী উল্টে যায়। পৃথিবী তার অকপটে কুহুর জামার চেন লাগিয়ে দিল। জন্মদাগের স্থানটিতে গভীরভাবে ঠোঁট বসালো। কুহু তখন ঘোরের মাঝে ছিল। ফোনের ওপাশ থেকে কখন থেকে বলে যাচ্ছে নাম্বারটি বন্ধ আছে। বুকে তীব্র থেকে তীব্রতর ব্যথা অনুভব হচ্ছে তার। আর তখনই কারো ঠান্ডা ঠোঁটের স্পর্শে কেঁপে ওঠে। সারা শরীর লোম যেন দাঁড়িয়ে যায় তার। কুহু আবেশে চোখ বুজে। ইউসুফ এবার গভীরভাবে তাকে দু হাতে জড়িয়ে নেয়। ঠোঁটের স্পর্শ এবার যেন আরও গাঢ় হচ্ছে। কুহুর হুঁশ ফিরতে ছিটকে দূরে চলে আসে। ইউসুফ আহত দৃষ্টিতে তাকায় কুহুর দিকে। কুহু তখন চেঁচিয়ে ওঠে, আপনার সাহস কত, আপনি আমাকে স্পর্শ করছেন? ইউসুফ নিজের কাজে নিজেই বিস্মিত। সে বলল, রিয়্যাক্ট কেন করছি? আমি তোর হাজব্যান্ড, অধিকার আছে তোর উপর আমার। কিন্তু সেই অধিকার আমি আপনাকে দেইনি, না কখনো দেব। ইউসুফ চুপ রইল। ব্যথাতুর সুরে বলল, সরি। রুম থেকে বের হতেই নিল ইউসুফ। তখনই তার কিছু একটা মনে পড়তেই সে পিছনে ঘুরে তাকাল। ভ্রু কুঁচকে গেল তার। কুহুর হাত তার ফোন। ইউসুফ সন্দিহান দৃষ্টিতে চেয়ে বলল, আমার ফোন তোর হাতে কেন? কুহু এতক্ষণ বাঘিনী রূপে ছিল। প্রশ্নটি শোনার পর ভেজা বেড়াল হয়ে গেল সে। মুহূর্তে রং পাল্টে গেল মুখের। ইউসুফ এগিয়ে এসে ফোন হাতে নিতে কুহু আমতা আমতা করে বলল, আম্মুকে কল করছিলাম। সত্যি বলছিস? তীক্ষ্ণ দৃষ্টিতে ইউসুফের। কুহু মাথা নাড়ল। ইউসুফ আবার বলল, মিথ্যা আমার সহ্য হয় না, তার জন্য কঠিন শাস্তি পেতেই হয় সবাইকে। সে আমার আপনজন হোক বা কলিজা হোক, কাউকে ছাড় দেয় না। কুহু ঘামতে লাগলো, অস্বাভাবিকভাবে কাঁপতে লাগলো। ইউসুফ কুহুর কাছে এসে দাঁড়ালো। কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে নিয়ে বলল, মানুষ তখন এভাবে ঘামে যখন সে মিথ্যে বলে। কুহু সাথে সাথে ঘাম মুছল। চাপা হেসে ব্যাবলার ট্রাই করলো, গরম লাগছে তো তাই ঘামছি। ইউসুফ জহুরি নজরে তাকালো কুহুর দিকে। কুহু চুপসে যাওয়া মুখটি নতজানু করে ফেলে। ইউসুফের জেরা যেন সেখানে শেষ হলো না। সে আরও প্রশ্ন করে তার আগেই ডাক পড়ে মনীষার। সে চেঁচিয়ে বলে, আসছি খালামণি।
বলেই পাশ কেটে বের হয়ে যায়। রুমের বাইরে এসে বড় বড় শ্বাস নিতে লাগে সে। মাঝে মাঝে ইউসুফকে তার জমরুদ মনে হয়। আমার হাতের চিকেন তন্দুরি ইউসুফের খুব প্রিয় জানিস, মনীষা উৎসাহের সাথে বলল। তেলের মাঝে লেগ পিস দিয়ে আবার বলল, বরাবর তার এই লেগ পিসটাই চাই। হাসলেন তিনি, আবার বললেন, ভাবছিস তোকে কেন বলছি তাই না? কু হাসল শুধু। মনীষা বলল, ছেলেটি আমার খুব খাদক প্রিয়। আমি তো থাকবো সারা জীবন, তোর তোরই দেখতে হবে আমার পাগলটাকে, পাগল ছেলেটাকে, তাই বলছি। খুব পাশে দাঁড়িয়েছিল। মনীষার কথায় তার কান্না কান্না পেল। সে দুঃখী গলায় বলল, এমন বলো না খালামণি, তুমি কোথাও যাবে না। মনীষা বুকে জড়িয়ে নিলেন। খুব বড্ড আফসোস হলো তার। এ পরিবারে সে আর বেশি দিন চেয়েও থাকতে পারবেন না, তার তো যেতেই হবে। এখন শুধু দায়িত্ব একটি, তার এই বেপরা ছেলেটি আর এই সংসার কুহুকে বুঝিয়ে দেওয়ার, তারপর চিরবিদায়। কুহু ভাবতে ভাবতে রুমে ঢুকলো। ইউসুফ চলে গেছে এতক্ষণে। এ ব্যক্তিটি যতক্ষণ সামনে থাকে ততক্ষণ যেন তার প্রাণ পাখি বের হয়ে যাওয়ার জন্য উতাল পাতাল করে বেড়ায়। কিন্তু কুহুর ভাবনা শুধু ভাবনাতেই রইল। রুমে ঢুকে ইউসুফকে দেখে হক চুকে গেল। ইউসুফ সোফার উপর পা তুলে বসে আছে। দুহাতের আঙ্গুলে তার ফোনখানা ঘোরাচ্ছে তার দিকে তাকিয়ে। তার দৃষ্টিও যেন কেমন। ভয় পেলি যে? ইউসুফের কণ্ঠে কুহু তার দিকে তাকায়, চাপা হেসে বলে, ভয় পাবো কেন? আপনি বাঘ না ভাল্লুক? এ মুহূর্তে তোর জন্য দুটোই। কণ্ঠে অতিমাত্রায় শীতল। খুব গলা শুকিয়ে কাঠ। সে বলল, ভয় দেখাচ্ছেন? ভয় দেখানোর মতো কোনো কাজ করেছিস? কুহুর এবার ভয়ঙ্কর রকমের ভয় করতে লাগলো। সে কিছুতে বুঝতে পারছে না ইউসুফের ভাবমূর্তি। তার অবলীলায় প্রশ্নের পৃষ্ঠে প্রশ্ন করা কিছুতে হজম হচ্ছে না। কুহু এ মুহূর্তে ঠিক কী করবে ভেবে উঠতে পারছে না। তবুও সাহস করে বলল, আমি তো তেমন কিছু করিনি। কণ্ঠ নালে কাঁপন স্পষ্ট। ইউসুফ বাঁকা হাসতে হাসতে উঠে আসতে লাগলো কুহুর দিকে। বলল, তাই? কুহুর কি হলো? সে দরজায় কাছে চলে এলো, কিন্তু হায়, দরজা বন্ধ, কিছুতেই খুলতে পারছে না। লক হয়ে গেছে। ওটার সাথে লড়াই করে লাভ নেই, খুলবে না, লক আমি করে দিয়েছি। খুব ভয়ে ভয়ে পিছনে তাকালো। কেন করেছেন? ইউসুফ কুহুর দুপাশে দু হাত রেখে তাকে বাহুর ডোরে বন্ধ করে নেয়। ফিসফিস করে বলে, আমাদের প্রাইভেসির জন্য। কুহু পিলে চমকে গেল। ইউসুফ কি করতে চাইছে? যা ভাবছিস তাই। ইউসুফের কথায় চোখ বড় বড় করে তাকালো। লোকটি মনের কথা কেমনে বুঝলো? কুহুর যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি রোগীর মতো নিতে কষ্ট হচ্ছে, হাঁপানি রোগীর মতো ঘন ঘন শ্বাস নিচ্ছে। কণ্ঠনালীতে কথাগুলো আটকে যাচ্ছে। তবুও সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে বলল, দূরে সরে দাঁড়ান, আমাকে কাছে আসবেন না।
ইউসুফের এতক্ষণ দমিয়ে রাখা রাগ এবার ফুটল যেন। দু হাতে কুহুর বাহু চেপে ধরে হিসহিসিয়ে বলল উঠল, আমি তোর বর হয়ে তোকে ছুঁতে পারবো না, কাছে আসতে পারবো না, কিন্তু তুই পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হবি তা সহ্য করব? কুহু ইউসুফের কথায় বিস্ময় ব্যথার কথা ভুলেই গেল। আমি কারোর সাথে পরকীয়া করছি না, তাই বিয়ের পরও অন্য ছেলের সাথে কথা বলতে তোর বিবেকে বাজল না? ভুলে গেছিস তুই আমার স্ত্রী? এ বিয়ে আমি মানি না, জোর করে করেছেন আপনি, তাই আমার যা ইচ্ছা আমি করব। কুহুর ডর ভয় হুগে কণ্ঠে তেজ প্রকাশ পেল। ইউসুফ কুহুর চিবুকে চেপে ধরে বলল, আবার বল। কুহু আবার বলতে ইউসুফ কুহুর গালে পাঁচ আঙ্গুলের দাগ বসিয়ে দিল। কুহু ফুঁপিয়ে উঠল, ঠোঁটে কেটে রক্ত বেরিয়ে এলো। কুহু এবার চেঁচিয়ে বলল, আমি আশিককে ভালোবাসি, বুঝলেন? আপনি মারুন কাটুন যা ইচ্ছে করুন, আমার শরীরের রন্ধে রন্ধে শুধু ওর নামই লেখা আছে। কথাটি কর্ণপাত হতে ইউসুফ হিংস্র হয়ে উঠল। কুহুকে টেনে তুলে বলল, আজ থেকে শরীরের রন্ধে রন্ধে আমার দেওয়া দাগ পাবি শুধু। বলেছিলাম মিথ্যা বলিস না, শুনলি না তো। ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল কুহুকে। কুহু হতবুদ্ধি, কি হতে চলেছে তার সাথে। সে উঠতে নিতেই ইউসুফ তার উপর চড়ে বসে। কুহু গলায় ঘাড়ে সহ বিরতিহীনভাবে কামড়াতে শুরু করে। কুহুর চিৎকার শুধু ইউসুফের ঘরের চার দেওয়াল গুঞ্জন হতে থাকে। কুহুর কাছে ইউসুফকে হিংস্র পশু মনে হচ্ছে। সে যেন তার ইউসুফ ভাইকে এই ইউসুফের সাথে মেলাতেই পারছে না। ভয় হচ্ছে খুব, মনে হচ্ছে এটি যদি স্বপ্ন হয় ভেঙে যাক, দেখতে চায় না দুঃস্বপ্ন। নিতে পারছে না আর কুহু। ইউসুফের প্রতিটা কামড়ের মরণ যন্ত্রণা অনুভব করছে সে। ধীরে ধীরে চোখ বুজে ফেলল কুহু, হারিয়ে গেল গহীন অন্ধকারে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।